এইমাত্র পাওয়া খবর, আওয়ামী লীগের হাল ধরলেন সোহেল তাজ। অনুমোদন দেওয়া ডক্টর ইউনূসের গলায় ফুলের মালা, তাহলে কি ক্ষমতায় আসছে আওয়ামী লীগ? জানতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। সবগুলো বিষয় আজকে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, তাই এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন শুরুতে একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আওয়ামী লীগ নিজের ভিতরে কতটুকু সুসংগঠিত আছে? আহ আপনি জানেন যে তাজউদ্দিন আহমেদের পরিবারকে দিয়ে আওয়ামী লীগকে একটা রিফাইন্ড আওয়ামী লীগ করার কথাবার্তা শোনা যাচ্ছে। এ ধরনের ঘটনা যদি ঘটে কিংবা দেখা গেলে আপনারা কি ভূমিকা নেবেন?
আওয়ামী লীগকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে এই ধরনের নাটক অতীতে অনেকবার হয়েছে, তাতে আওয়ামী লীগের কোনো ক্ষতি হয়নি। আওয়ামী লীগ তার ঐতিহ্যবাহী, তার যে গৌরবের ইতিহাস, সেই গৌরবের ইতিহাস, মুক্তিযুদ্ধের চেতনাকে, স্বাধীনতার সুফলকে ধারণ করে আওয়ামী লীগ এক এবং অভিন্নই আছে। তাজউদ্দিন সাহেবের প্রসঙ্গ আনছেন। তাজউদ্দিন সাহেব জীবনের শেষ দিন পর্যন্ত আওয়ামী লীগ ছাড়েননি। তিনি আওয়ামী লীগ করেই আওয়ামী লীগের নেতা হিসেবে জেলের অভ্যন্তরে অন্য আরো তিনজন, সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিন, সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী সাহেব, কামরুজ্জামান সাহেব, তারা সহ একসঙ্গে তাদেরকে খুন করা হয়েছে। তাজউদ্দিন সাহেবের ফ্যামিলি সিমিন হোসেন রুমি আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে আছে, প্রেসিডিয়ামের সদস্য। অন্য কেউ তো রাজনীতির ধারায় এটা তাদের কখনো দেখা যায়নি। তো এখন তারা তাদেরকে নিয়ে যদি কেউ খেলতে চায়, রাজনীতির এই খেলা, এই চতুর খেলা, যেটা ইউনূস সাহেবের হাতিয়ার, অন্যতম হাতিয়ার, এই খেলা খেলতে পারে কিন্তু সফল, এটা আমার বিশ্বাস।
এমনিতে আপনাদের কোনো মূল্যায়ন আছে কিনা? দেখুন, সোহেল তাজকে তো আমরা যতটুকু দেখেছি শেখ হাসিনা যথেষ্টই স্নেহ করতেন, ভালোবাসতেন, তাকে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্বও দিয়েছিলেন। আমরা যদি দেখি এরকম আওয়ামী লীগের অনেক অনেকেই দূরে সরে গেছে আওয়ামী লীগ থেকে। আমরা কাদের সিদ্দিকীর কথা দেখি, রাইট? মানে কেন এরকম ফজলুর রহমান, আপনি জানেন বিএনপি, বর্তমানে বিএনপি নেতা, তো এরকম অসংখ্য মানুষ, মানে অসংখ্য নেতা রয়েছেন যারা আওয়ামী লীগ থেকে দূরে চলে গেছে।
এই কারণগুলো কি আপনারা আইডেন্টিফাই করেছেন কিনা? দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে অতীতের ভুল ভ্রান্তিগুলো বিবেচনা করে, আপনি জানেন, আপনি নিজেও বহুবার বলেছেন যে হাইব্রিডরা দলের ভিতরে ঢুকে গেছে, রাইট? তো সেই জায়গাগুলো আপনারা নতুন করে মূল্যায়ন করছেন কিনা?
আমি তো বলেছি এসব মূল্যায়নের দিন সময় এখন নয়, এবং এটা সময় যখন আসবে তখন আমরা এসব চর্চা মূল্যায়নের সুযোগ থাকবে। আর আওয়ামী লীগ থেকে কে গেছে, কে আছে, এবং এখানে যার যার ব্যক্তিগত আকাঙ্ক্ষাও থাকতে পারে, উচ্চাকাঙ্ক্ষা থাকতে পারে, সেখানে সমীকরণ না হলে সমস্যা হবে।
বুঝতে পেরেছি,
আমি এভাবেই দেখতে চাই।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আমার, আমার প্রায় শেষ করে এনেছি। যারা বর্তমানে এই তরুণ নেতৃত্ব আছে বাংলাদেশে, যারা এই আন্দোলনে জড়িয়েছিল, কিংবা আপনি বলেছেন যে তারা আহ, বিভ্রান্ত হয়েছে, what ever, তো আপনারা যদি ফিরে আসেন, অনেকেই ভয় দেখায় যে আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসছে বলে একটা আতঙ্ক তৈরি হচ্ছে, যে অনেকেরই ধারণা আওয়ামী লীগ আসলে একটা ভয়াবহ ঘটনা ঘটবে। সো যদি আপনারা ফিরে আসেন, এদের ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের সিদ্ধান্ত কি হবে, বা ভূমিকাটা আপনারা কি নেবেন?
এখন আওয়ামী লীগ ফিরে গেলে সেটা আতঙ্কের বিষয়, দেশের মানুষ খুশি হবে। দেশের মানুষের এই মুহূর্তে চাওয়া শেখ হাসিনা আওয়ামী লীগ ফিরে আসে। আমি বিশ্বাস করি আওয়ামী লীগের শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশে একটা সদর্থক রাজনীতির বার্তাই বয়ে নেবে এবং সুবাতাস হবে।
যারা আন্দোলন করেছে, আন্দোলনে সরাসরি যুক্ত থেকেছে, তাদের জন্য আপনাদের বার্তা কি?
তাদের সাথে আমাদের নিয়তই যোগাযোগ হচ্ছে এবং তারা তাদের অনেকেরই চোখে জল, বুকে আগুন।
তাদের এই লড়াকু চেতনার সাথে আমরা একাত্ম এবং তাদের এই চেতনাই আওয়ামী লীগের সম্পদ, সেটাই আওয়ামী লীগকে আবারও বিজয়ের স্বর্ণদুয়ারে নিয়ে যাবে, এটাই আমার বার্তা।
বুঝতে পেরেছি। আপ- আমি প্রায় শেষ, ধরেন আপনি আপনাকে ভিডিওতে দেখতে পাচ্ছি, আহ, এটা একটা, এটা বিশেষ কিছু ইঙ্গিত দেয় কিনা?
দেখুন, আমি কিছুদিন আমার চেক আপ এবং ট্রিটমেন্টের জন্য আমাদের সভাপতি নির্দেশে এবং বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা, তারা দুজনেই আমাকে নিজের শরীরের প্রতি মনোযোগী হতে মনোযোগী হতে বলেছেন। তাদের পরামর্শেই আমি অনেকদিন কথা বলিনি, চুপচাপ থেকেছি। এরপর আমাদের নেত্রী যখন আমাকে সক্রিয় হতে বলেছেন, কথাবার্তা বলতে বলেছেন, স্টেটমেন্ট, ইন্টারভিউ দিতে বলেছেন এবং আমাদের কর্মীদের সাথে যোগাযোগ, আমি সেই থেকে অ্যাক্টিভ হয়েছি। এখন এখানে কোনো ইঙ্গিত, কোনো নির্দিষ্ট কিছুকে ইঙ্গিত করে বা কোনো কিছুকে সামনে রেখে আমি অ্যাক্টিভ হয়েছি এমন তো নয়। এটা এখন ফোন আলাপ করছি, তাহলে ভিডিও সংযোগও বা অসুবিধা কি, সেটাও আমি মনে করেছি যে একটা একটা যোগ শারীরিকভাবে সংযুক্ত থাকলে যোগটা বোধ ভালোই। ঠিক আছে,
আ- আ, তৃণমূলের জন্য কোনো বার্তা আছে কিনা আপনার?
এই তো বার্তা আমরা তাদের সঙ্গে একটু আগে যেটা বলছি,
জি। আর শেষ প্রশ্ন, শেখ হাসিনা কেমন আছেন? তার শরীর কেমন? তিনি মানসিকভাবে কেমন আছেন? যদি একটু আমাদেরকে বলতেন।
আমি যতটুকু জানি তিনি আলহামদুলিল্লাহ সুস্থ আছেন, ভালো আছেন এবং তিনি নেতা কর্মীদের সঙ্গে যুক্ত আছেন, এটা আমি বলতে পারি।
আমি কবে নাগাদ তাকে আপনার মতো এরকম প্রকাশ্য দেখতে পারবো?
দিনক্ষণ বলতে পারবো না, তবে দেখতে তো পারবেন সে সময় ইনশাল্লাহ,
জি।
হয়তো খুব দূরের,
কত কাছে কত দূরে?
কাছেও হতে পারে, দূরেও হতে পারে, কত কাছে কত দূরে সেটা বলতে পারবো।
বুঝতে পেরেছি। রাজনীতিতে তো শেষ কথা বলে কিছু নেইও। যাই হোক, আপনি আজকে আমাকে সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে আবারও আপনাকে এরকম আমার আমার অনুষ্ঠানে আপনাকে সংযুক্ত করতে পারবো সেই প্রত্যাশাও রাখছি। আপনি ভালো থাকুন।
Thank you, ধন্যবাদ।
জি জি।
আশা করছি আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
জুলাই যোদ্ধা নামে যারা শাহবাগে সাধারণ মানুষকে আটকিয়ে কষ্ট দিচ্ছ, তোমরা কি চাও আমরা সত্যিকার অর্থে জুলাইয়ে যারা লড়াই করেছি, গুলিবিদ্ধ হয়েছি, জেল খেটেছি, আহত হয়েছি, তারা তোমাদের মুখোমুখি দাঁড়াবো, এটা কি চাও? তোমরা যেভাবে জনগণকে কষ্ট দিচ্ছ, আমাদের কিন্তু এছাড়া আর বিকল্প নাই। আমরা কিন্তু তোমাদের এই জুলাইয়ে যুদ্ধ করছো না কি করছো, আমরা কিন্তু যাই পরীক্ষা করা শুরু করে দেব, চেক করা শুরু করে দেব যে কত বড় হ্যাডামওয়ালা তুমি জুলাই যোদ্ধা করছো, মানুষকে এভাবে কষ্ট দিচ্ছ। আর কেউ জিজ্ঞাসা করলে বলছো যে আওয়ামী লীগের দোসর। হ্যাঁ, এইভাবে তো আগে বলতো যে রাজাকারের দোসর, জামাত শিবিরের দোসর, বিএনপি জামাতের ইন্ধন, এগুলো তো আগে বলতো। এখন তুমি বিশাল বড় জুলাই যোদ্ধা হয়ে গেছো, শাহবাগ অবরোধ কইরা তুমি বলতেছো যে সাধারণ মানুষকে আওয়ামী লীগের দোসর। সাধারণ মানুষ আওয়ামী লীগকে এখান থেকে বিতাড়িত করেছিল ঐক্যবদ্ধভাবে, সাধারণ মানুষের অংশগ্রহণ ছাড়া এটা হয় নাই, হয় নাই। আজকে সেই সাধারণ মানুষকে শুনতে হবে আওয়ামী লীগের দোসর। তোমরা তোমাদের দাবি আদায় যারা করছে না তাদের কাছে যাও, তাদের কাছে যাও। সাধারণ মানুষ তোমাকে জুলাই সনদ দেবে?
সাধারণ মানুষ জুলাই ঘোষণাপত্র দেবে, তাদেরকে কেন কষ্ট দিচ্ছ? অ্যাম্বুলেন্স কেন আটকায় রাখছো? রুগীদের কেন আটকায় রাখছো? রুগীর স্বজনদের আটকায় রাখছো? রুগী, রুগীর স্বজন, হাসপাতাল সব বাদ, সাধারণ মানুষকেই আটকায় রাখার অধিকার তোমাদেরকে কে দিয়েছে? আমরা কিন্তু সত্যিকারের জুলাই যোদ্ধা যারা, আমরা কিন্তু আমাদের লড়াই, আমরা চুপ আছি এখন, আমরা কোনো হাউ খাউ করছি না, কোনো লোভে পা দিচ্ছি না। হ্যাঁ, কিন্তু তোমরা যদি এরকম মব সৃষ্টি করতে থাকো, হ্যাঁ, আমরা কিন্তু যাই যাচাই বাছাই শুরু করে দেবো যে তোমাদের কয়জন কোন জায়গায় যুদ্ধ করছো, কোন জায়গায় লড়াই করছো। ঠিক আছে? আমরা কিন্তু এপিসিতে উঠায় পালানো লোক না, কিন্তু এটা মনে রাখবা। এপিসির ভিতরে ঢুকে পালাইছি এরকম না, আমরা এপিসির উপরে দাঁড়ায় আন্দোলন করা মানুষ, এপিসি দখল করে আন্দোলন করা মানুষ আমরা। সো আমরা যেদিন তোমাদের চেক করা শুরু করব, পালানোর পথ পাইবে না। আর একদিন যদি সাধারণ মানুষকে এভাবে কষ্ট দেওয়া হয়েছে শাহবাগে, যে রুগীদের কষ্ট দিচ্ছ, আমরা কিন্তু মুখোমুখি দাঁড়ায় যাবো। আল্লাহর কসম করে বলতেছি, সাধারণ মানুষকে কষ্ট দিলে আমরা মুখোমুখি দাঁড়ায় যাবো, মনে রাখবা তোমরা। জুলাই নিয়ে মায়া কান্না করো না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি না। লড়াই কি আমরা তা দেখিয়েছি এবং আমরা জানি, দেশের মানুষ জানে। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, এগুলোর জন্য রাস্তা আটকায় মানুষকে কষ্ট দেবা, যে দিচ্ছে না তার কাছে যাও, তার কাছে সব ক্ষমতা দেওয়া আছে, তার কাছে যাও। সেখানে না গিয়া এখানে সাধারণ মানুষকে কষ্ট দিবা। আজকে এই জুলাইকে ব্যবহার করে করে যারা এই মব সৃষ্টি করছো, লুটপাট করছো, চাঁদাবাজি করছো, মানুষের বাসায় গিয়ে চাঁদাবাজি করছো, আমাদের এই জুলাইকে যদি কলঙ্কিত করে থাকে কেউ, তাহলে এই তারাই করছো, তারাই করছো। আমরা দুটো কথা বললাম না আজকে, হুমকি দিলাম, এতে জুলাইয়ের অসম্মান হবে না। আমরা তোমাদেরকে প্রতিরোধ করব যদি তোমরা এই পথ থেকে সরে না আসো। আমরা থ্রেট করছি, এটা নর্মাল বিষয় না।
আশা করছি আপনারা এই ভিডিওটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।